إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال تعالى: يعلمون ظاهرا من الحياة الدنيا وهم عن الآخرة هم غافلون. الحمد لله. সমস্ত প্রশংসা, গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যেই মহান অধিপতি, মহান স্রষ্টা, এই বিশ্ব চরাচর একচ্ছত্র নিয়ন্ত্রক ও পরিচালক আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে আল্লাহর প্রিয় ঘর মসজিদে সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর অবারিত সালাত সালাম এবং শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, অঞ্চল, গোত্র নির্বিশেষে যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পৃথিবীর সকল মানুষের সামনে এক মহান আদর্শ, মহান শিক্ষক, মহান নেতা, মহান রাহবার হিসেবে হেদায়েতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন করিম সঙ্গে নিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আসুন আমরা হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সেই মহান নবীর প্রতি সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় সাথী বন্ধুগণ, আমাদের জীবন থেকে আরেকটি বছর অতিবাহিত হয়ে গেল। আমরা চোদ্দোশো পাঁচচল্লিশ হিজরিকে বিদায় জানিয়ে এখন আমরা চোদ্দোশো ছিচল্লিশ হিজরিতে পদার্পণ করতে যাচ্ছি। আমাদের জীবন থেকে এভাবে একে একে আমাদের নির্দিষ্ট যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেই নির্দিষ্ট সময়গুলো চলে যাচ্ছে। একটা দিন চলে যাওয়া মানে আমরা মৃত্যুর আরেকটু কাছে চলে গেলাম। এভাবে একটি মাস চলে যাওয়া মানে আমরা অনেকটাই মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেলাম। একটি বছর চলে যাওয়া মানে আরও বেশি আমরা মৃত্যুর কাছে চলে গেলাম। এভাবে করে একটা সময় আসবে যখন আমাদের জীবন নির্ধারিত সময়সীমা সব আমরা অতিবাহিত করে মৃত্যুকে বরণ করে নেব। মৃত্যু আমাদেরকে গ্রাস করবে এবং আমাদের নতুন আরেকটি জীবনের সূচনা ঘটবে। মৃত্যুর মাধ্যমে এই দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটবে এবং আরেকটি নতুন জীবনের সূচনা ঘটবে। সেই নতুন জীবনটা হচ্ছে আখিরাতের জীবন, যেই জীবনের কোনো শেষ নেই, অনন্ত। কিন্তু এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী। এই জীবন এবং মৃত্যুর মাঝে হাতে গোনা কয়েকটি দিন, কয়েকটি মাস কিংবা কয়েকটি বছর, এই জীবন এবং মৃত্যুর মাঝখানেই এখন আমরা অবস্থান করছি। আমরা জানি না এই সময়সীমা কখন শেষ হয়ে যাবে, আমরা কেউ বলতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে এই সময়সীমাটা গোপন রেখেছেন, তিনি কাউকেই বলে দেন নাই, কোনো নবী রাসূলকে পর্যন্ত তিনি বলে দেননি যে কার জীবনের সময়সীমা কতদূর বা কতটুকু। এটি রব্বুল আলামিনের একটি গোপন বিষয়। কিন্তু একথা সত্য যে অবশ্যই আমাদেরকে একটা সময় দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এখানে স্থায়ীভাবে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় বারবার এই বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অর্থাৎ যার মধ্যে আত্মা রয়েছে, যার মধ্যে প্রাণ রয়েছে, তাকে অবশ্যই মৃত্যুর স্বাদ নিতেই হবে। এই মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নেই। কিন্তু প্রিয় বন্ধুগণ, একজন বুদ্ধিমান মানুষ, একজন সচেতন এবং জ্ঞানী মানুষ হচ্ছে সেই ব্যক্তি যে এই হাতে গোনা কয়েকটি দিন বা এই ক্ষণস্থায়ী সময়টুকুকে আখিরাতে অনন্ত জীবনের জন্যে পাথেয় সংগ্রহ করে আখিরাতের সেই অন্তহীন জীবনের সুখ সমৃদ্ধির জন্যে এই দুনিয়ার জীবনকে পরিপূর্ণভাবে কাজে লাগায়। মানুষ যখন অন্য কোথাও সফরে যায়, সফরে যাওয়ার আগে সে কিছু প্রস্তুতি নিয়ে নেয়, কিছু পাথেয় সংগ্রহ করে নেয়, যেগুলো সফরে তার কাজে লাগবে। কিন্তু এটা শুধু সফর নয়, আমাদের ঘর বাড়ি, আমাদের স্থায়ী নিবাস তো আখিরাত। সে আখিরাতের নিবাসের জন্য আমরা এখন যা প্রস্তুত করব, আখিরাতে সেটাই আমাদের সম্পদ হবে, সঞ্চয় হবে, অন্য কিছু না। প্রিয় বন্ধুগণ, অতএব জীবনের যে সময়টুকুকে আমরা পেয়েছি, আমাদের উচিত এই সময়টুকুকে পরিপূর্ণভাবে কাজে লাগানো, আমাদের জীবনটাকে পরিপূর্ণভাবে কাজে লাগানো। বিশেষ করে আমাদের যৌবন কালটাকে বেশি করে পাথেয় সংগ্রহের কাজে ব্যয় করা। একজন মানুষ যখন ছোট থাকে তখন সে পরিপূর্ণ জ্ঞান রাখে না, গাফলতি, খেলাধুলা এবং ঘুমের মধ্যেই তার বেশিরভাগ সময় চলে যায়। আবার যখন মানুষ একেবারে বয়োবৃদ্ধ হয়ে যায় তখনও সে অনেকটা শিশুর মতো হয়ে যায়। কিন্তু মানুষের শরীরে যখন যৌবনের তেজ থাকে, তার রক্তে উষ্ণতা থাকে, তার কাজের স্পৃহা থাকে, তার মনোবল মজবুত থাকে, তখন এই সময় সে অনেক কিছু করতে পারে। তার মধ্যে অপার শক্তি রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই শক্তিটাকে সে যদি যথার্থভাবে কাজে লাগায় তাহলে অনেক কিছুই করা সম্ভব।
দুনিয়াবি ক্ষেত্রেও যেভাবে আয় উন্নতি বা সফলতা অর্জন করা সম্ভব, সে চেষ্টা করলে আখেরাতের পাথেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই সময়টা সে সব অর্জন করে নিতে পারে। এর বিপরীতটাও সম্ভব। একজন মানুষ তার যৌবনকালে যদি পথ হারিয়ে ফেলে, তাহলে সে অধপতনের কোন অন্ধকারের গলিতে যে পৌঁছে যাবে সেটা সে নিজেও অনুভব করতে পারে না। ধ্বংসের কোন অতল প্রান্তে যে পৌঁছে যেতে পারে সেটা উপলব্ধি করা সম্ভব নয়। অর্থাৎ মানুষের এই প্রাণদীপ্ত, এই উচ্ছল যৌবনের সময়টাই একজন মানুষ ইচ্ছা করলে সফলতার চূড়ান্ত পর্যায়ে গিয়ে উপনীত হতে পারে। আখিরাতের ক্ষেত্রেও সে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করে তার আখিরাতকে সে সমৃদ্ধ করে ফেলতে পারে। অথবা যদি এর বিপরীতে চলে যায়, তাহলে এই যৌবনকালেই সে ধ্বংসের একবারে শেষ প্রান্তে পৌঁছে যেতে পারে। দুনিয়াবি ক্ষেত্রেও সে ধ্বংস হয়ে যেতে পারে, আখিরাতটাও তার ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা এই চোদ্দোশো পাঁচচল্লিশ হিজরির শেষ প্রান্তে দাঁড়িয়ে এবং চোদ্দোশো ছেচল্লিশ হিজরির সূচনা লগ্নে দাঁড়িয়ে আমাদের উচিত আত্মসমালোচনা করা, নিজের ব্যাপারে খোঁজ খবর নেওয়া যে আমি কোন পর্যায়ে আছি, আমার পরিস্থিতিটা কোথায়, আমি কি দুনিয়াবি অথবা আখিরাতের কল্যাণের পথে পরিচালিত হচ্ছি। দুনিয়াবি আয় উপার্জনের জন্য আমরা আলহামদুলিল্লাহ অনেকেই সচেতন, যার কারণেই আমরা আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে, প্রিয়তমা স্ত্রীকে, আমাদের সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসার পাত্র পিতামাতাকে, আত্মীয় স্বজনকে সবাইকে ছেড়ে এই বিদেশের মাটিতে এসে পড়ে আছি। কেন? আমরা অর্থ উপার্জন করে তাদের মুখে হাসি ফোটাবো এই জন্যে। অর্থাৎ দুনিয়াবি ক্ষেত্রে আমরা কিছুটা হলেও তো সচেতন আছি, কিন্তু এর বিপরীতে যদি আখিরাতের দিকটা চিন্তা করি, এই জায়গাতে কিন্তু আমরা অনেকেই সদুত্তর দিতে পারবো না। আখিরাতের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই পুরো গাফলতের মধ্যে ডুবে রয়েছে। দুনিয়াবি ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন, প্রচণ্ড রোদ, উত্তপ্ত গরম, ঝড় বৃষ্টি, ঠান্ডা সব কিছু উপেক্ষা করে আমরা কিছু অর্থ উপার্জন করার জন্যে ডিউটি পালন করি, ডিউটিতে যাই, বিভিন্ন কোম্পানিতে কাজ করি। অনেক মানুষ কোনো কাজ যখন খুঁজে পায় না, তখন ওই ডাস্টবিনগুলো থেকে বিভিন্ন কিছু সংগ্রহ করে সেগুলো বিক্রি করে দু চার পয়সা কামানোর চেষ্টা করে। আমি যখন এই প্রচণ্ড গরমের মধ্য দিয়ে গাড়ি ড্রাইভ করে আসছিলাম, দেখতে পেলাম কিছু ভাই, আমাদের বাঙালি ভাই, তাদেরকে আমরা দেখতে পেলাম যে মাথায় গামছা নিয়ে তারা কাজে যাচ্ছেন, কাজ খোঁজার জন্যে তারা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। তখন মনে হলো সুবহানাল্লাহ, এই ভাইরা এই যে প্রচণ্ড গরমের মধ্যে দু চার পয়সা কামাই করার জন্যে মাথার উপরে একটা গামছা ঝুলিয়ে ঘামতে ঘামতে হেঁটে হেঁটে যাচ্ছেন। কেন? সামান্য কিছু অর্থ হয়তো উপার্জন করবে, কারো বাড়িতে কাজ করবে অথবা কোনো দোকানে কাজ করবে, যে কোনোভাবে কিছু অর্থ উপার্জন করবে। এর বিপরীতটা যদি আমরা দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত বান্দেগীর ক্ষেত্রে আমরা কতটুকু অগ্রসর। এসির নিচে ঘুমাচ্ছে, তারপরেও ফজরে আজান হয়ে গেলে মসজিদে এসি রয়েছে, ওই বিছানা ছেড়ে উজু করে মসজিদে এসে নামাজ আদায় করবে, এই ক্ষমতাটুকু তার নাই, সে এতটুকু প্রয়োজন অনুভব করে না। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত গাফেল লোকদের ব্যাপারে সতর্ক করে দিয়ে বলেছেন যে আলামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া, এরা দুনিয়ার বাহ্যিক বিষয় সম্পর্কে ভালোই জানে। দুনিয়া উপার্জন করতে হবে, টাকা পয়সা কামাতে হবে, বাড়িতে টাকা পাঠাতে হবে, ব্যাংকে টাকা জমা করতে হবে, জায়গা জমি ক্রয় করতে হবে, বিল্ডিং তুলতে হবে, এই বিষয়গুলো তারা ভালোই জানে। কিন্তু ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু এদের অবস্থা হচ্ছে আখিরাতের ব্যাপারে এরা গাফিল, অসচেতন, এরা গাফলতের মধ্যে ডুবে রয়েছে। এদের এই গাফলতের কারণটা কি? এই গাফলতের কারণ হচ্ছে আখিরাতের জীবন সম্পর্কে অজ্ঞতা, মৃত্যু সম্পর্কে অসচেতনতা। আল্লাহ তাআলা তাই তো বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
নিশ্চয় দুনিয়ার প্রাচুর্য বা অর্থ সম্পদ উপার্জনের প্রতিযোগিতা তোমাদেরকে মোহযুক্ত করে রেখেছেন। নিশ্চয় দুনিয়ার সম্পদ উপার্জনের প্রতিযোগিতা, কার থেকে কে বেশি বড় লোক হবে, কার থেকে কার বেশি সম্পদ হবে, এই চিন্তা ভাবনা তোমাদেরকে ব্যতিব্যস্ত করে রেখেছে আখিরাতের ব্যাপারে, এবং তোমাদের ব্যস্ততা শেষ হবে না কবরে যাওয়া পর্যন্ত। মৃত্যু আসার আগ পর্যন্ত আমাদের ব্যস্ততা শেষ হবে না। তাই সাথী বন্ধুগণ, আমরা যদি গাফলতি থেকে মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে, আমাদের পরবর্তী জীবনের কথা স্মরণ করতে হবে যে এই জীবনটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী জীবন হচ্ছে মৃত্যুর পরে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের এই দুনিয়ার রূপ সৌন্দর্য, এই চাকচিক্য, এই অট্টালিকা, ঘর বাড়ি, এই জায়গা জমি, ব্যাংক ব্যালেন্স সব কিছুই শেষ হয়ে যাবে, শুধুমাত্র আমার শ্বাস প্রশ্বাসটা বন্ধ হওয়া বাকি। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আকসিরু মিন যিকরি হাযিমিল লাজ্জাত ইয়ানি আল মাউত, যে তোমরা বেশি বেশি করে ওই জিনিসটার কথা স্মরণ করো যেটা তোমাদের জীবনের সব স্বাদ আহ্লাদ, ভালোবাসা, রং তামাশা সব কিছুকে ধূলিসাৎ করে দেবে, আর সেটি হচ্ছে মৃত্যু। প্রিয় বন্ধুগণ, কোরআনে কারীম থেকে দূরে থাকার কারণে আমরা দিন দিন কাফির হয়ে যাচ্ছি। কারণ কোরআনের প্রত্যেকটা আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেন, মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে সেই কথা বারবার স্মরণ করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ, যে আমি তো তোমাদেরকে প্রথম পর্যায়ে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমাদেরকে অনুমতি দেওয়া হলো তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করতে গেলে তোমরা মৃত্যুর কথাকে স্মরণ করবে। কবরে গেলে, কবরের কাছে গেলে মনে হবে এই কবরের লোকজন তারাও তো একসময় আমাদের মতোই এই দুনিয়াতে বসবাস করত, তাদেরও জায়গা জমি, স্ত্রী পরিবার, সন্তান সন্ততি সব কিছুই ছিল, তারাও সমাজে বড় বড় নেতৃত্বের পদে বসেছিল, তাদের হাঁক ডাকে আমরা থাকতে পারি নাই, এখন তারা কোথায়?
কবর জিয়ারত করতে যাওয়া উচিত। তারপরে প্রিয় বন্ধুগণ, এই গাফলতি থেকে বাঁচতে হলে আমাদেরকে করতে হবে কোরআনে কারীম বেশি করে তেলাওয়াত করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতি রাত্রে দশটি আয়াত তেলাওয়াত করে সে গাফিলদের অন্তর্ভুক্ত হবে না। কমপক্ষে যদি দশটি আয়াত তেলাওয়াত করে, সেটা কোরআনের, সেটা নামাজের মধ্যে হোক অথবা নামাজের বাইরে হোক, আমাদের উচিত প্রিয় বন্ধুগণ কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করা এবং সেগুলো বোঝার চেষ্টা করা। আমরা অনেকেই তোতা পাখির মতো পড়ি, কিন্তু বোঝার চেষ্টা করি না যে কোরআনের মধ্যে কি লেখা আছে, আল্লাহ কি বলেছেন। প্রিয় বন্ধুগণ, এই জন্যে আমাদের উচিত কোরআনে কারীম নিয়মিত তেলাওয়াত করা। দিনে রাত্রে যখন আমাদের সুযোগ আসে আমরা তেলাওয়াত করতে পারি। সময় নাই সময় নাই বলে চিৎকার করে লাভ নাই, যতটুকু সময় আছে কাজে লাগাও, সাফল্য তোমার পদ চুম্বন করবে। তাই প্রিয় বন্ধুগণ, আমরা এখন সচেতন হই, অলসতা পরিত্যাগ করি, গাফলতির ঘুম থেকে আমরা জেগে উঠি এবং মৃত্যুর জন্যে প্রস্তুতি নেই। গত বছরে যা কিছু ঘটে গেছে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই এবং আগামীতে আল্লাহর কাছে এই দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার সন্তুষ্টির পথে অবিচল রাখেন, আমাদের গুনাহগুলোকে তিনি মোচন করেন এবং আমরা যেন আরও বেশি ভালো কাজ করতে পারি। প্রকৃত মুসলিম না হয়ে দুনিয়া থেকে আমরা বিদায় না গ্রহণ করি, নামাজি হওয়া ছাড়া যেন আমরা দুনিয়া থেকে বিদায় না গ্রহণ করি, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং আল্লাহর কাছে দৃঢ় নিয়ত করে ফেলি। তবে রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন বলে আমরা আশা করি। আল্লাহ রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।